আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আমের আম পান্না। এই গরমের সময় আপনারা এই ঠান্ডা ঠান্ডা আম পান্নাটাকে খেয়ে খুব সহজেই নিজের সম্পূর্ণ শরীরকে রিফ্রেশ করে নিতে পারেন এবং এটা বানানো অনেক ইজি। চলুন তাহলে রেসিপিটা শেয়ার করা যাক। প্রথমে আমি এখানে তিনটি আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এগুলোকে আমি প্রেশার কুকারে 3টা সিটি পর্যন্ত সেদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমটা কতটা সেদ্ধ হয়ে গেছে, খোসাটা খুব সহজে ছাড়িয়ে আসছে। এবার একটি চামচের সাহায্যে আমের খোসা এবং আঠি থেকে যতটা সম্ভব পাল্পটাকে আমি ছাড়িয়ে নিব। সবগুলো ঠিক একইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এই আমের সম্পূর্ণ পাল্পটাকে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পুদিনা পাতা, এগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা অবশ্য আমের টকের উপর নির্ভর করবে। দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ বিট লবণ। এবার সব কিছুকে খুব ভালোভাবে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। বাস তৈরি হয়ে গেল আম পান্নার মেইন ইনগ্রিডিয়েন্ট। এটা তৈরি করা অনেক সহজ, আপনার এটা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। এই গরমে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার এই ব্লেন্ড করা পিউরি থেকে কিছুটা পিউরি আমি কাপের মধ্যে নিয়ে নিচ্ছি।
এর মধ্যে দিয়ে দিচ্ছি বরফ, সঙ্গে ব্যবহার করছি ঠান্ডা পানি। বাস, তৈরি হয়ে গেল কাঁচা আমের আম পান্না। আপনার এটা বাসা অবশ্যই ট্রাই করে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।